ভূত চতুর্দশী মানেই ঘরে ঘরে 14 প্রদীপ ও 14 শাক, শক্তির আরাধনার সূত্রপাত। কালীপুজো দীপাবলির আগের রাত অর্থাৎ অমাবস্যার ঠিক আগের চতুর্থী তিথিতে পালিত হচ্ছে বাঙালির লোকাচার ও বিশ্বাসের উৎসব ভূত চতুর্দশী। এই দিনে ভয় নয়, বরং শুভ শক্তিকে আহ্বান জানিয়ে অন্ধকারকে জয় করার প্রস্তুতি চলে ঘরে ঘরে। লোকবিশ্বাস অনুযায়ী নরকাসুর রাজা প্রতি বছর এই তিথিতে ভূত প্রেতদের নিয়ে পৃথিবীতে আসেন। তাদের উপস্থিতিতে স্বর্গ ও নরকের দুয়ার খুলে যায়। তাই প্রদীপ জ্বালিয়ে মানুষ অন্ধকার দূর করে এবং অশুভ শক্তিকে দূরে সরিয়ে দেয়। সুস্থতা ও সমৃদ্ধির আহ্বান জানাতে এদিন ঘরে ঘরে রান্না হয় 14 রকম শাক। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই তিথিটি নরক চতুর্দশী নামে পরিচিত। অন্ধকার ও অত্যাচারের অবসান ঘটিয়ে আলো ও ন্যায় প্রতিষ্ঠার যে জয়গান, সেই জয়ই 14 প্রদীপের আলোর মধ্যে দিয়ে আজও স্মরণ করা হয়।